ঝিল্লি, অমিতবাবু কিন্তু সত্যি খুব ভালো মানুষ, তাই না?
হ্যাঁ, যেভাবে একটা মেয়ের পাশে দাঁড়িয়েছেন, আমাদের বলেছেন ঠিকই, কিন্তু সবটাই তো উনি করছেন, তাই না?
খুব নিশ্চিন্ত লাগছে জানো, Rinki is in safe hand.
সত্যি গো, মানুষটা বড্ড ভালো। এটা শুধু তোমাদের ওই মেজদা ভাই বুঝলো না।
হ্যালো, এখনো অবধি কারুর কোনো সন্দেহ হয়নি, সবাই আমাকে ভালো মনে মেনে নিয়েছে, আর আমিও খুব সুন্দরভাবে সবার সঙ্গে মিশে যাচ্ছি। কাল রাতে অমিত স্যারের বাড়িতেই ঘুমিয়েছি। অমিত স্যার আমাকে বোন হিসেবে থাকতে দিয়েছে, আর এখন ঝিল্লিদের সাথে বন্ধুত্ব জমাচ্ছি। আচ্ছা, এরপর কি করণীয়? ও, আপাতত শুধুই অপেক্ষা। ঠিক আছে, তাই করব, তাই করছি এখন চুপচাপ। ফোনটা রাখছি এখন, ঠিক আছে?
বলছি ওই জামাটা মাপে হয়েছে? না হলে আমি কিন্তু তোমার জন্য এই দেখো এই জামাগুলো নিয়ে বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ সে তো আছি। কেন?
হ্যাঁ, না মানে আপনি আমার জন্য এত কষ্ট করছেন, আমার না খুব খারাপ লাগছে।
আহা, এরম করে কেন বলছো? আচ্ছা চলো, যেগুলো পছন্দ হয়েছে প্যাক করিয়ে নি, এসো।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, আপনি যে এত জামা নিলেন আমার জন্য।
তোমাকে প্রথমেই বললাম না এটা আমাদের দোকান, এসো, এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
মনে হয় শোনেনি কিছু।
হ্যাঁ দেখাও না একটা ছবি। আর ধুর, ছবি আবার কি?
কেন দেখাবি না, দেখা না রে।
রিঙ্কি, আমাদের সঙ্গে একদম চালাকি নয়, হ্যাঁ? ভুলে যাস না, এখনো কিন্তু আসল জায়গা থেকে পারমিশন আসেনি আমাদের মা, তাই আমরা ইচ্ছে করলে এখনো ব্যাপারটাই কেচিয়ে দিতেই পারি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছিস? ছবিটা দেখা।
বাবা, খুবই তো একটা হেসে হেসে সেলফি তুলেছো দেখছি। হ্যাঁ হুম, তবে জানো তো ঝিল্লি, অমিত স্যার না সেলফি তোলার সময় একটু হাসলেন না, পুরো মেজদা ভাইয়ের মতো। তাই নাকি? হ্যাঁ। আর
বাবা, কি ব্যাপার? সবে আজকাল দেখছি রোজ রোজ একেবারে রাত হলে সভা বসছে এখানে, কি ব্যাপার?
কেন আমরা একটু গল্প করতে পারি না?
হ্যাঁ, গল্প করতেই পারো, কিন্তু এটা গল্প করার সময় না, এটা ঘুমানোর সময়। আসলে কিছু উল্টোপাল্টা দুষ্টুমি কিন্তু প্ল্যান করবি না তোরা, আর কোনো ঝামেলা চাই না আমি।
হ্যাঁ ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আমরা সবাই শুয়ে পড়ি। হ্যাঁ চল।
গুড নাইট মেজদা ভাই।
Good night Jhilli, good night.
যা।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।